Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো মঙ্গলবার, এখন সকাল 5টা বাজে। গতকাল রাতে যখন ব্লগটা শেষ করলাম তারপর তো আমরা শুয়ে পড়েছি। এবার শোয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছিল আর সেই আলোটা আমাদের ঘরের মধ্যে আসছিল। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও খুব জোরে বৃষ্টি হচ্ছে। কৃপার আজকে কলেজে যাওয়ার কথা। আমি তারপরে কৃপাকে ডেকে দিলাম, ওকে বললাম ও এই বৃষ্টির মধ্যে কলেজে যাবে কি না, কিন্তু ও ঠিক করে ডিসিশন নিতে পারছে না আজকে কলেজে যাবে কি যাবে না। একবার বলে যাব, আবার বলে যাব না। ও ভাবছিল বৃষ্টিটা যদি কমে যায় তাহলে ও কলেজে যাবে, আর যদি বৃষ্টিটা না কমে তাহলে আর কলেজে যাবে না। কিন্তু আমার তো সেই ভাবলে হবে না, আমাকে তো ওর জন্য টিফিন তৈরি করতে হবে, আর ওকে তো হালকা করে টিফিন তৈরি করে দেয়া যায় না, ভাত তরকারি দিতে হয়, ওই জন্য সময়টা একটু বেশিই লাগে। আর প্রতিদিন কী যে সমস্যা হয় ছেলে মেয়ে দুজনকে কী টিফিন দেব এই নিয়ে। ওরা অনেক কিছুই খেতে পছন্দ করে না, এবার যে সমস্ত খাবারগুলো ওরা আবার খেতে পছন্দ করে সেগুলো আবার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ওই জন্য আমি বুঝতেই পারি না যে ওদেরকে আমি কী টিফিন বানিয়ে দেব। আগে আমাদের ঘরে অনেক রকমের চিজ, অনেক রকমের সস এগুলো আসতো, সেগুলো দিয়ে ওদেরকে টেস্টি টেস্টি অনেক টিফিনই বানিয়ে দিতাম। কিন্তু এই সমস্ত সস, তারপরে চিজ আর মলে যে সমস্ত প্রিজারভেটিভ ফুডগুলো পাওয়া যায় ওগুলো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। ওই কারণে কৃপা অর্জুনকে আমি ওই সমস্ত খাবার একদমই কিনতে দেই না। বহুদিন কিন্তু আমাদের ঘরে এই ধরনের খাবার আসে না। ছেলে মেয়েকে সবসময় এটাই বোঝানোর চেষ্টা করি, নিজেকে যদি সুস্থ রাখতে চাও তাহলে এই খাবারগুলোকে বাতিলের খাতায় তুলে রাখো। ঘরে বানানো ভাত, রুটি, মাছের ঝোল, সবজি, ডাল এসব খেতে অভ্যস্ত হও। আজকে কৃপাকে টিফিনে দিলাম ডিম দিয়ে ভাত ভাজা আর তার সাথে একটা ডিম সেদ্ধ। এটা কৃপা দুপুরবেলা খেয়ে নেবে। আর রুটি করেছিলাম, রুটির সাথে দিয়েছি পটল ভাজা। জানি কৃপার আজকে টিফিন পছন্দ হয়নি, কিন্তু কিছু করার নেই, ঘরে যা ছিল তাই দিয়েই আমি এগুলো সব বানিয়ে দিয়েছি। রুটি দিয়ে পটল ভাজা খেতে একদমই পছন্দ করে না, কিন্তু তাও আমি পটল ভাজাটা দিলাম, তাহলে তো একটু সবজি খাওয়া হবে। সকালবেলা ওকে আমি মাছের ঝোল করে দিতে পারি, কিন্তু মাছটা তো ও কলেজে নিতে চায় না, মাছটা খেতে সমস্যা হয়ে যায় তো, কাটা থাকে, ওই কারণে ও নিতে চায় না। আর পনিরটা খেলেও ওর আবার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, সেই জন্য পনিরটাও দিতে পারি না। ওই কারণেই ডাল, ডিম, সবজিটা বেশি দেয়া হয়।
সোয়াবিনের তরকারিটাও করা যায়, কিন্তু সকালের দিকে না অত তাড়াহুড়ো করে আমি সোয়াবিনের তরকারিটা করতে পারি না। তাহলে আগের দিন রাতের বেলা সোয়াবিনটাকে সেদ্ধ করে রাখতে হবে, মশলাপাতি সব জোগাড় করে রাখতে হবে। আমার মনে হয় মশলাপাতি কষিয়ে সোয়াবিনের তরকারিটা রান্না করতে সময়টা একটু বেশিই লাগে। ওই কারণে হাবড়াতে থাকলে সোয়াবিনের তরকারিটা রান্না করা হয় না। তবে আমি যখন ফ্ল্যাটে থাকি তখন মাঝে মধ্যেই সোয়াবিনের তরকারি রান্না করে কৃপাকে টিফিনে দিয়ে থাকি। কৃপা কলেজে চলে গেল আর আমি এখন ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি। যেদিন কৃপা কলেজে যায় সেদিন তো আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, ওই দিন জানো তো আমার ঘরের অনেক কাজ করা হয়। এমনি সময় আমি 6টার সময় ঘুম থেকে উঠি, আর কৃপা যেদিন কলেজে যায় সেদিন 5টায় উঠে যাই। তো ঘুম থেকে উঠেই তো রান্নার কাজটা করি। এবার রান্নার কাজ হয়ে যাওয়ার পরে না আমি ঘরের পেছনে অনেকটা সময় দিতে পারি। মাইক্রো ওভেনটা খুব ভালো করে পরিষ্কার করলাম। মাইক্রো ওভেনটা মাঝে মধ্যেই পরিষ্কার করে থাকি, আজকেও আবার ভালো করে পরিষ্কার করলাম। এখন গলায়, ঘাড়ে, তারপরে মুখে একটু স্ক্রাবার লাগাবো, তারপরে স্নান করতে যাব। আর আজকে আমার সেরকম একটা রান্নার চাপ নেই। আজকে আমার বড় ননদের বাড়িতে খাওয়া দাওয়া। গতকাল ওদের বাড়িতে ঘাট কাজ ছিল, আর আজকে সবাই ওদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। যদিও আমি, কৃপা, অর্জুন আমরা তিনজনের কেউ খাবো না। আজকে ওদের বাড়িতে নিরামিষ খাওয়াই হবে, মাছ খাবে ওরা পরশু দিন থেকে, কালকে তো আবার একাদশী।
8টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো স্ক্রাবারটা দিলাম, তো এবার এটা লাগিয়ে কিছুক্ষণ থাকতে হবে, সাথে সাথে তো স্নান করতে নেই, 10 মিনিট রাখতে হবে। তো ভাবলাম 10 মিনিট তোমাদের সাথে গল্প করি। না না, 10 মিনিট তোমাদের সাথে গল্প করব না, 10 মিনিট গল্প করার সময় নেই। ওই তোমাদের সাথে একটু কথা বলে তারপরে যাব ঝুল ঝাড়তে। বাড়িতে এত পরিমাণে ঝুল হয়, মানে আমি তো মাঝে মধ্যে ঝুল ঝাড়তে থাকি, তারপরও দেখি এখানে ওখানে ঝুল হয়ে থাকে। ধরো যেখানে একটা ফুলদানি রয়েছে, ফুলদানি রেখেছি, তার পেছনের দিকে দেখি ঝুল। শুধু যে ওই উপরেই ঝুল পড়ে তা না, তারপরে জানলার মধ্যে ঝুল রয়েছে। কালকে তো এই জানলাগুলো পরিষ্কার করলাম, এবার দেখছি সিঁড়ির এখান থেকে যে ওই একটা মটকা মতো রয়েছে, তার পেছনে একটা এরকম বড় ঝুল হয়ে রয়েছে, ওটা পরিষ্কার করব। তো উপরের ঘরেই এখন যেতে হবে, উপরের ঘরে গিয়ে ওটা পরিষ্কার করে তারপরে স্নান করতে যাব। আর আমাদের এই ঘরে ঢোকার সময় দরজার সামনেও ঝুল রয়েছে, দরজার সামনে ওরকম ঝুল হয়ে থাকলে দেখতে ভালো লাগে। কদিন পর পরই পরিষ্কার করি, তারপর দেখি আবার ঝুল হয়ে থাকে। আর সব সময় জানো তো ঝুল চোখেও পড়ে না, মানে যখন লাইট কম থাকে, আলোটা কম থাকে, তখন না খেয়াল করতে পারি না। যখন রাতের বেলার দিকে লাইট জ্বালানো হয় সেই সময় চোখে পড়ে ঝুল। আর আমার বর ঝুল দেখলেই শুধু চেঁচামেচি করবে, কি কাজ করো, এই দেখো ঝুল এখানে হয়ে রয়েছে, ওখানে হয়ে রয়েছে। ঘরের মধ্যে যদি এরকম ঝুল থাকে তাহলে নাকি সেই ঘরে অভাব অনটন বেশি থাকে, আমার বর তাই বলবেন। আমিও অনেকের মুখেই শুনেছি।
ঘরে এরকম ঝুল থাকা ভালো না। এবার ঝুল যদি আমার সাথে লুকোচুরি খেলে আমি কি করব। আমি তো মাঝে মধ্যেই পরিষ্কার করি। এবার ধরো আজকে পরিষ্কার করলাম, কালকে আবার কারো ইচ্ছে করে যে ঝুল পরিষ্কার করতে, 2-3 দিন পর দেখি কি আবার সেই কোথা থেকে কোথায় কোথায় ঝুল হয়ে থাকে। হ্যাঁ, তাই আমি বললাম যে ঝুল যদি আমার সাথে লুকোচুরি খেলা করে আমি কি করব। আমি তো কদিন পর পরই ঝুল পরিষ্কার করি, যখন দেখি বড় বড় ঝুল হয়েছে, না এবার ঝুল পরিষ্কার করতে হবে, তখন তো করি। তারপর আবার ঝুলের মন চায়, সে আবার 2-3 দিন পর কোথাও না কোথাও থেকে গজিয়ে যায়। তো যাই উপরের ঘরে যাই, উপরের ঘরে গিয়ে ঝুলটা পরিষ্কার করি। কতবার যে এই ঝুল পরিষ্কার করলাম, মানে 2-3 দিন পর পরই ঝুল ঝাঁটা হাতে নিতে হয়, এত ঝুল হচ্ছে ঘরে। আজকে কৃপার জন্য আমার এত দেরি হয়ে গেছে কাজে, 5টার সময় তো ঘুম থেকে উঠে দেখি ওই অবস্থা বৃষ্টির। তারপরে আমি ওকে ডেকে দিলাম 5টা 10-15-র সময়, বললাম যে তুই কি যাবি কলেজে? ও তখন বললো যে যাবে না, মানে 6টা অবধি ডিসিশন নিতে পারছে না ও যাবে কি যাবে না। তা আমি ওকে বললাম যে তুই ঠিক করে বল, তাহলে আমি রান্না বসাবো, আর নয়তো আমি ঘুমিয়ে থাকবো, আমি পরে উঠবো, দেরি করে উঠবো। ও সেই ডিসিশনে নিতে পারলো না যাবে কি যাবে না, একবার বলে যাবো, একবার বলে দেখি বৃষ্টিটা কমুক, এরকম করছে। হ্যাঁ, 5:30 5:45টার মধ্যে বৃষ্টি কমে গেছে। তারপর ফাইনালি 6টার সময় বললো যে ও যাবে। তো এর মধ্যে আমি তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে ওই পেঁয়াজ রসুন টসুন কেটে নিয়েছি, আর আটা তো কালকে রাতেই মাখা। তারপর তো তাড়াহুড়ো করে ভাত নামিয়ে ভাত ভাজা করলাম, রুটি করলাম। তো আজকে এই জন্য আমার রান্নাতে একটু দেরি হয়ে গেছে, মানে কাজে কর্মে একটু পিছিয়ে পড়েছি। তা না হলে এতক্ষণে আমার স্নান পুজো এগুলো হয়ে যেত, কারণ ওই 6টা অবধি তো আমিও গড়িমসি করে চলেছি, আমিও বুঝতে পারছিলাম না।
স্নান করে এসে পুজো দিলাম, আর দুপুরে চিরা ভোগটাও ঠাকুরের সামনে দিয়ে রাখলাম, কারণ আজকে ওই বাড়িতে যাব তো বাড়িতে থাকবো না, সেই জন্য এখনই দিয়ে রাখলাম ঠাকুরের কাছে ভোগটা।
অর্জুন মুখ ধুয়ে ওই ভাজা ভাতটা খেয়ে নিয়েছে, ওর জন্য একটু রেখে দিয়েছিলাম, সেটা খেয়ে নিয়েছে। আর এখন আমার বরকে রুটি দেবো, আর এই ভাতটা হলো গিয়ে ঘর মোছার মেয়েটার জন্য। তো ডাল গরম করছি, কালকের ভাত ডাল এগুলো রয়ে গেছে, তো ডাল দেবো এই ভাতের সাথে, আর পেঁপে ভাজিটাও দেবো। পেঁপে ভাজিটা সকালেই করেছিলাম। অর্জুনের জন্য আবার এই ডিম দিয়ে রুটি দিয়ে একটু রোলের মতো করে দিলাম, তার মধ্যে সস দিয়েছি, শসা নেই, বাদামও নেই, ওসব কিচ্ছু আর দিলাম না, এইভাবে রোল করে খেয়ে নেবে। কি গরম। আর শর্ট ব্রেকের জন্য বিস্কুট দিয়ে দেবো।
ভোর থেকে সবার টিফিন গোছাতে গোছাতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যে কি এক টেনশন, মানে কাকে কি দেবো, কোনটা দিয়ে কি বানাবো, তারপর যদি আবার কোনো কিছু একটা বানাতে গিয়ে দেখি ঘরে এটা নেই ওটা নেই, তখন মাথা যায় আরও গরম হয়ে। বরকে তো সেই কবে থেকে বলছি, ওকে বলেই যাচ্ছি মুদি বাজারগুলো নিয়ে আসতে, আজ আনি কাল আনি, মানে 3-4 দিন আগে দোকানে স্লিপ দিয়ে এসছে, তো এখনও সেগুলো ঘরে আসেনি। শুধু আটাটা নিয়ে এসছে, এবার ওই রুটির উপর দিয়েই সমস্ত কিছু চালাচ্ছি। এখন থেকে ওই আটা দিয়েই টিফিন বেশি বানাবো, চাউমিন পাস্তা এগুলো কম করব। ময়দার জিনিসটা যতটা পারি অ্যাভয়েড করব। এই যে ছেলে মেয়ে আটার জিনিস খেতে পছন্দ করে না, কাইকুই কাইকুই করে। হয়েছে তোর? দেখি তোর টাইটা, দেখি দেখি দেখা, তোর বাবা তোর টাই বেঁধে দিয়েছে, দেখি। খুব সুন্দর হয়েছে টাই বাঁধাটা, এদিকে আয়। তোর বাবা লজ্জা পেয়ে চলেই গেছে, প্রশংসা করেছে তাই লজ্জা পেয়ে চলে গেছে। এদিকে আয়। এখন 12:30 বাজে। অর্জুন স্কুলে যাওয়ার পর না শরীরটা খুব খারাপ লাগছিল, ভিডিওটা এডিট করা হয়ে গেছে, এবার ওদের বাড়িতে যাব। আমার একদমই জানো তো যেতে ইচ্ছা করছে না, শরীরটা খুব খারাপ লাগছে, কারণ কালকে রাতে ঘুম হয়নি, তারপর পরশুদিন রাতে ঘুম হয়নি, পরপর দুদিন রাতে আমার ভালো করে ঘুম হয়নি। তো আমি বুঝতে পারছিলাম কালকে রাতে যে আজকে আমার শরীর খারাপ করবে, কারণ কালকে রাত 2টোর সময়ও আমি জেগে আছি। তারপর আবার দেখো এই 5টার সময় উঠে গেছি, 5টা 4:30-এর সময়, 4:30-এর সময় আমার ভাসুর আবার সে আমার বরকে ফোন করেছে মর্নিং ওয়াক করার জন্য, তো ওই ফোনের শব্দে আমার ঘুম ভেঙে গেছে। 5টার সময় আর কি বিছানা ছেড়ে উঠেছি, কিন্তু ওই 4:30-এর সময় আমার ঘুম ভেঙে গেছে। যাই হোক, আমার একদম যেতে ইচ্ছে করছে না, কিন্তু কিছুই করার নেই, ওখানে যেতে হবে। আর তা না হলে তো ওরা সবাই খারাপ ভাববে। ওখানে গিয়ে আবার কোনো কাজকর্ম নেই সে ঠিকই, কিন্তু যেতে তো হবেই।
বড়দির বাড়ির কাছাকাছি চলে এসেছি, এই রাস্তাটার শেষ মাথায় ঘর। কষ্ট হয়ে গেছে গো, বড়দির বাড়ি আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, হেঁটে হেঁটেই এসছি, ভ্যান লাগে না, কিন্তু ওই হেঁটে এসছি তো তাই অনেকটা মনে হচ্ছে। আর আজকে আবার শরীরটাও ভালো লাগছে না, হাঁটতে ইচ্ছে করছে না। যাই হোক চলে এসছি, জল তেষ্টাও পেয়েছে। ওখানে তো গিয়ে কিছু খাবো না, শুধু জলটাই খাবো। ও যে মন্ত্র পড়ছে শোনা যাচ্ছে। 3টে বাজে এখন। ওই বাড়িতে গিয়ে আমি আর কোনো ভিডিও করিনি, কারণ ওখানে আমার ভিডিও করার এখন ইচ্ছে নেই। পরে আবার অন্য কোনো সময়, মানে ভালো সময়ে ভিডিও করব, ঠিক আছে?
এখন ভাত খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। আর অর্জুনের জন্য মাছের ঝুরঝুরি করতে হবে। অর্জুনও 4টের সময় স্কুল থেকে চলে আসবে। হেঁটে হেঁটেই আসলাম। তো ওখানে গিয়ে ওদের সাথে গল্প করছিলাম। আজকে ওদের মেনু ছিল সোয়াবিনের তরকারি, কচু বাটা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ডালের বড়া, ডাল, চালতা দিয়ে ডাল। আজকে নিরামিষ মেনুটা বেশ ভালো ছিল। মাছের ঝোলটা তো তোমাদেরকে দেখানো হয়নি, আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল করেছিলাম। আমি এখন এটা দিয়েই ভাত খাবো। পেঁপে ভাজি একটুখানি আছে, ওটা খাবো না, ওটা কৃপার জন্য রেখে দেবো। আমার এই মাছের ঝোল দিয়েই খাওয়া হয়ে যাবে।
গুড ইভিনিং বন্ধুরা, বাড়িতে সন্ধে পুজো দিয়ে আমি আবার বড়দির বাড়িতে আসলাম। তোমাদেরকে বলেছিলাম বড়দির বাড়িতে ভিডিও করব না, কিন্তু বড়দির বাড়িতে তো এখন আর অসুস্থ নেই, অসুস্থ উঠে গেছে। এখন বড়দির বাড়িতে ভিডিও করলে অসুবিধা হবে না। আজকের থেকে বড়দির বাড়িতে ঠাকুর পুজো দেওয়া হবে। ওই কারণে বড়দির সিংহাসনের যে ঠাকুর ছিল সেই ঠাকুরকে দেখো এখন পুজো করা হচ্ছে। ইস্কনের দীক্ষিত দুজন প্রভু এসছেন আর একজন দেখো মাতাজি রয়েছেন। তো তারা এত সুন্দর সন্ধ্যা আরতি করছে, ওইটুকু না আমি আর ভিডিও না করে থাকতে পারলাম না। আমি তো বাড়িতে চলে গিয়েছিলাম, তারপর তো ভাবছিলাম যে এবেলার দিকে আর আসবো না। আমার যা আমাকে তারপর বারবার ফোন করলো।
জয় জয় গুরুদেব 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 জয় জয় গুরুদেব নিতাই
কুণ্ড রাধা কুণ্ড দ্বাদশ বৃন্দাবন কি জয়, জয় জয় ভক্তি প্রদায়িনী তুলসী মহারানী কি জয়, জয় জয় গঙ্গা মাই যমুনা মাই কি জয়।
কি জয়, কি জয়, জয়।
আমার তো শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য আমার এখানে আসতে ইচ্ছে করছিল না। কিন্তু আমার যা আমাকে ফোন করে বলল ইস্কনের এরকম কজন এসছে, খুব সুন্দর ওরা সন্ধ্যা আরতি করছে, তোমার শুনতে খুব ভালো লাগবে। আমার যা একদম ঠিক বলেছে। আমি তো এখানে এসে মানে কি বলবো তোমাদের, আমার এত ভালো লাগছিল, আমার শরীর খারাপ টারাপ সব চলে গেছে। আমি শুধু ওনাদের মুখের দিকেই তাকিয়েছিলাম। এত সুন্দর করে ঠাকুরের লীলা কাহিনীগুলো শোনাচ্ছিল, চোখের জল আর ধরে রাখতে পারিনি। মনে মনে ভাবছিলাম এখানে যদি না আসতাম এখন তাহলে অনেক কিছু মিস করে যেতাম।
তুমি বাবার সাড়ায় ডাক দাও আর তুমি আমার সাড়ায় ডাক দিচ্ছ না, এটা হবে না। তখন কি করেছে, সেই দরজার একটা বড় মানে কাঠের মতো, যেটা দিয়ে আগের যুগের দরজা ডাসা টাইপের বন্ধ করতো, সেই ডাসা দিয়ে ভগবানকে বলছে তুমি খাবে নাকি আমি এটা দিয়ে তোমাকে বাড়ি দেবো।
ডাসা ডাসা ডাসা।
তখন তৎক্ষণাৎ ভগবান সেই বিগ্রহ থেকে বেরিয়ে এসে সেই প্রসাদ গ্রহণ করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সেই দৃশ্যটা কল্পনা করতে পারছেন আপনারা? চোখ বন্ধ করেই মনে হচ্ছে যে ভগবান এসে আর সেই প্রসাদ মানে ভোগ গ্রহণ করছে। তখন ভোগ গ্রহণ করে ভগবান তাকে বলছে যে দেখো সোনা, আমি কিন্তু গ্রহণ করেছি, সেই কথা কিন্তু তুমি কাউকে বলবে না, তোমার মা বাবা কাউকে না। যদি তুমি বলো তো তৎক্ষণাৎ তোমার মুখ থেকে রক্ত বেরিয়ে তোমার মৃত্যু হবে।
তো সে বাচ্চাটা যেভাবে বলেছে সেভাবে শুনেছে, শুনে থালাটা নিয়ে আসছে, নিয়ে এসে ওর মাকে দিয়েছে। তো তার মা বলছে প্রসাদ কই? বলছে কেন, গোপীনাথ খেয়ে নিয়েছে। বলছে তুই মিথ্যা কথা বলছিস, সব নিজে খেয়ে নিয়ে এখন গোপীনাথের নাম বলছিস। যখন সেবা হয় না, অন্তর থেকে যখন সেবা করা হয় ভগবানের না, তখন ভগবান আমাদের সেবায় সাড়া দেয়। আমাদের এই রথের যে 9টা দিন অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আমরা না বুঝতে পারি যে জগন্নাথ সাড়া দিচ্ছে। জগন্নাথের মুখমণ্ডল দর্শন করে আমরা বুঝতে পারি যে রাধারানী এই সেবায় যুক্ত হয়েছে। তো এটাও আচার্যরা বলছে যে নিজেকে ধীরে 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 সেই পর্যায়ে নিয়ে যাও যেখানে তুমি অনুভব করতে পারো যে ভগবান তোমার কাছে যুক্ত হয়ে আছে, অনুভূতিও হবে। তো তার সন্তান যাবার পরে তার মাও ক্রন্দন করতে করতে দেহ ত্যাগ করলো। আর এদিকে গোবিন্দ ঘোষ ভগবানের গোপীনাথের চরণে গিয়ে বলছে, আমি তো সব হারিয়ে ফেললাম, আমার আর কি আছে, আমার তো কিছু নেই, আমার শ্রাদ্ধটা কে করবে, আমার তো কেউ থাকলো না, আমি যে তোমাকে এত ভালোবাসি, এত প্রেম করি, তুমি তো সর্বস্ব আমার কেড়ে নিলে। আমাদের আচার্যরা বলছে।
এই শেষ দিয়ে ফোন করেছিল বলেই আসা হয়েছে, নাহলে আসা হতো না। ও বলে কি না তুমি আসো তো, আসো, খুব সুন্দর হচ্ছে, তুমি আসো তাড়াতাড়ি। টিফিন বাটি কি বাড়িতে নিয়ে যাবা সারার জন্য? দুপুরে কি করেছো? দুপুরে দিয়ে এসছে? ও রান্না করেছে, সব কিছুই রয়ে গেছে, তরকারি টরকারি।
আমি 2 ঘন্টা ধরে ঠাকুরের লীলা কাহিনী শুনছিলাম, আর পুজো তো হয়ে গেছে, এখন বড়দি সবাইকে প্রসাদ দিচ্ছে। এই হলো আমার বড় ননদ, একটু পরপরই শুধু নিজের বরের জন্য কান্নাকাটি করে। যাই হোক বন্ধুরা, আজকে তো আমি এই বাড়িতে কিছু খাইনি, কিন্তু এই ফল প্রসাদটা আমি নিয়েছি। বড়দিদের বাড়ির সবাই শুধু বলেই যাচ্ছে তুই আমাদের বাড়িতে কিছু খেলি না, ওরা এত জোর করছিল আজকে খাওয়ার জন্য। যাই হোক, আমি এখন বাড়িতে চলে যাচ্ছি আমার বরের সাথে। আমার মনটা খুব ভালো হয়ে গেছে। ঠাকুরের অনুষ্ঠান আমার খুব ভালো লাগে, ঠাকুরের কথা শুনতে ভালো লাগে, ঠাকুরের প্রসাদ খেতে খুব ভালো লাগে, আর এই সমস্ত করে আমি খুব শান্তিও পাই। তাহলে টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।